দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুর হাটে। প্রতি সপ্তাহে চলে আসি এই হাটে, প্রতি সপ্তাহে ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। তো এই সপ্তাহে চলে আসছি আরজু ভাইয়ের মোকামে। আরজু ভাই এই সপ্তাহে বেশ কিছু হাই কোয়ালিটি হাই পার্সেন্টের বকনা তুলছে, আজকে সেগুলোই দেখাবো, সেগুলোর জাতমান বয়স বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করবো। তো চলুন কথা বলি আরজু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই চলছে ভাই।
তো দর্শকদের পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ আরজু ইসলাম, বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলার হাটের পশ্চিম পাশে।
তো আজকে কতগুলো দেখাবেন গরু ভাই?
আজ গরু তো আছে 19টা, আর 10টা 12টা দেখাই।
তো আমার দর্শক চাইলে এগুলো আপনার থেকে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, আমার খামারে আসি দেখে শুনে নিতে পারবে।
তো চলুন ভাই গরুগুলো দেখি।
দেখান,
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা সুন্দর সাদা কালো বকনা নিয়ে আসছেন, মাশাআল্লাহ চমৎকার দেখতে। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, পার্সেন্টটা ভালো, গলা কম্বল নাই কো।
হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন ভাই?
বয়সটা 10 মাস,
10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সব ঠিক আছে ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ, খাবার দাবার সব ঠিক আছে।
দাম কেমন ভাই এটার?
এর দাম চাচ্ছি আমি 86,000 টাকা।
86,000 টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে। জি,
সিরিয়ালে এটা ছিল 1 নম্বর, সিরিয়ালের দ্বিতীয় নম্বরটা দেখাবো ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, পার্সেন্টটা খুব ভালো, দুধ পাইছে, এই জন্য বাটতলা খুব বড় হয়ে গেছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা ভাই?
এটার বয়স 9 মাস,
সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ সবল।
ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি আমি 68,000।
68,000 টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে, এরপরও দরদাম করে নিতে পারবে।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে। জি,
সিরিয়ালের তৃতীয় নম্বর ভাই, মাশাআল্লাহ একটা সুন্দর কিউট বকনা দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
এটার বয়সটা
এটার বয়স 10 মাস,
10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা বকনা।
সম্পূর্ণ সুস্থ সবল।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি আমি 85,000 টাকা।
85,000 টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদামের সুযোগ।
দেখতে পাচ্ছেন সিরিয়ালের তৃতীয় নাম্বারটা দর্শকদের দেখালাম, সিরিয়ালের চতুর্থ নাম্বারটা দেখাবো একটু দর্শকদের। মাশাআল্লাহ এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। এটার বয়সটা
এটার বয়স 11 মাস,
11 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, সম্পূর্ণ সুস্থ।
সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক চারটা নিপিল ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি আমি 84,000 টাকা।
84,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, এরপরে দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। হ্যাঁ, সুযোগ আছে।
সিরিয়াল নাম্বার 5 ভাই, মাশাআল্লাহ আমাদের মাঝে একটা সুন্দর বকনা নিয়ে আসছেন সাদা কালো প্রিন্টের, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা খুবই পার্সেন্টে ভালো,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা কেমন ভাই?
বাটতলা উলান পালান খুবই ভালো। এটার বয়স 11 মাস,
11 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
এটার দাম কেমন ভাই?
এর দাম চাচ্ছি আমি 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি,
ছেলে 5 নম্বরটা সাইড করে দিবে, 6 নম্বরটা দেখাবো দর্শকদের। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার 6। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
বয়সটা কেমন?
বয়স এটা 12 মাস,
12 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি আমি 95,000 টাকা।
95,000। দরদাম করে নিতে পারবে, এরপরে দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবো। জি,
এটা সাইড করে দেবে, পাশেরটা দেখাই। পাশে আরেকটা সুন্দর কিউট বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সুন্দর ছাপ ভাই। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটার বয়স 11 মাস,
এটার বয়সটা 11 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি আমি 96,000 টাকা।
96,000 টাকা দাম চাচ্ছেন, এরপর দরদাম করে নিতে পারবে।
জি,
প্যাকেজের জোড়ায় দুটো একসাথে দেখতে পাচ্ছি ভাই
এই দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, রেডি বকনা।
মাশাআল্লাহ, চমৎকার দুইটা বকনা।
জি জি, রেডি।
রেডি? বয়সটা কেমন হবে ভাই?
এটা রেডি বাচ্চা, যখন তখন হিটে আসবে।
যখন তখন হিটে চলে আসবে।
জি
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। খাওয়া দাওয়া সব ঠিক আছে ভাই?
হ্যাঁ, খাওয়া দাওয়া সব ঠিক আছে।
দুইটা প্যাকেজের দাম কেমন?
এই দুইটা প্যাকেজে নিলে 2,35,000 টাকা দাম।
2,35,000 টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে ভাই?
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক বকনা আছে ভাই, দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা আজকে দর্শকদের এই পর্যন্তই দেখাই। তো এগুলো নিতে যোগাযোগ কিভাবে করবে ভাই?
যোগাযোগ আমার ইমো নাম্বারে ফোন দিলে আমার সাথে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবো, কিন্তু আশি শাড়ি দেখি নিতে পারবে।
আশি সারেও নিতে পারবে তাই তো?
হ্যাঁ, আসি আমার খামারে দেখি শুনে নিতে পারবে।
নাম্বারটা একটু বলে দিবেন ভাই।
01789 888 495।
01789 888 495, এই নাম্বারে যোগাযোগ করলে তো পাবে সবসময়, তাই তো ভাই?
জি হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে আসলে আমার খামারে দেখে শুনে আসি নিতে পারবে।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, গরুগুলো দেখালেন, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।